নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal Council of Higher Secondary Education class ইলেভেনের কম্পিউটার অ্যাপ্লিকেশনের ক্লাস চালু করছি। প্রতি রবিবার অথবা সোমবার, তবে রবিবার করেই বেশিরভাগ ক্লাস হবে, যেখানে প্রতিটা অধ্যায় ধরে এখানে দেখো যে চ্যাপ্টারগুলো রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের, ইউনিট ওয়ানের ভেতরে যা রয়েছে, ইউনিট টুতে যা রয়েছে, প্রতিটা অধ্যায় ধরে ধরে ক্লাস হবে এবং এর MCQ তোমাদের বলে দেওয়া হবে, কোন কোন MCQ গুরুত্বপূর্ণ সেগুলো বলে দেওয়া হবে। এখন থেকে রেগুলার প্রতি রবিবারই তোমাদের ক্লাস হবে, তবে মনে রাখবে যে যদি ক্লাস মিস হয় তো সোমবার সেটা করিয়ে দেওয়া হবে। আজকে ইউনিট ওয়ানের এই অংশটা নিয়ে আলোচনা হবে এবং তার MCQ দেওয়া হবে এবং এমসিকিউর উত্তর বলে দেওয়া হবে এবং তার ব্যাখ্যা করে দেওয়া হবে যে কেন এমসিকিউর এই উত্তরটা হলো। তো তার আগে কিছু জিনিস আমি বলে দিতে চাইছি। অনেকে বলো বলছো যে কমেন্ট করে যে কোন রাইটারের বই কিনবে, কেন এটা জিজ্ঞেস করার প্রশ্ন তো হয় না। তার কারণ কাউন্সিল বলেই দিয়েছে কোন কোন বই তারা অ্যাপ্রুভ করেছে টেক্সট বুক হিসাবে, সেটা কাউন্সিলই বলে দিয়েছে। তার মানে তার সমস্ত সিলেবাস যে বইগুলোতে মধ্যে পুরোপুরি পাবে সেগুলো হচ্ছে, দেখো এখানে রয়েছে কাউন্সিল অ্যাপ্রুভ টেক্সট বুক। তো সেখানে দেখো কম্পিউটার অ্যাপ্লিকেশনের ছায়া প্রকাশনীর বইয়ের কথা বলা হয়েছে কুমুদ রঞ্জন মল্লিক। তারপরে বিবি কুণ্ডু গ্র্যান্ডসনের বলা হয়েছে রাজেন্দ্রনাথ গিরি এবং শুভময় গিরি। পারুল প্রকাশনীর থেকে বলা হয়েছে ডক্টর জ্যোৎস্না কুমার মণ্ডল এবং সৌরভ দত্ত। প্রান্তিকের বই গিরিশ বিশ্বাস। দেবু কনসানের বই ডক্টর অনুপম কর্মকার। ঠিক আছে, এটা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের, যার মধ্যে ডক্টর অনুপম কর্মকারের বইটা ইংলিশ ভার্সানে রয়েছে। তাহলে এই বইগুলোর মধ্যে যে কোনো বই তোমরা নিতে পারো, যেগুলো সম্পূর্ণ সিলেবাস কভার করবে তোমাদের। তো তোমাদের চিন্তা নেই, এই বইগুলো ইউজ করো, এরা তো অ্যাপ্রুভ রয়েছে কাউন্সিলের, তো সিলেবাস তো কভার থাকবেই। তো যাই হোক, এখন আলোচনা করা যাক যে অধ্যায়টা আমরা বললাম, অর্থাৎ এই অধ্যায়টা নিয়ে Unit 1 নিয়ে, ইউনিট ওয়ানের বেসিক কম্পিউটার অর্গানাইজেশন এবং ক্লাসিফিকেশন অফ কম্পিউটার্স, এটা নিয়ে আলোচনা করব এবং তার MCQ বলে দেব। দেখো এই অধ্যায়ে প্রথম অংশ আমরা কি পাচ্ছি, বেসিক কম্পিউটার অর্গানাইজেশন। তাহলে বেসিক কম্পিউটার অর্গানাইজেশন আলোচনা করার সময় দেখা যাচ্ছে যে কম্পিউটার সিস্টেম মূলত কটি প্রধান অংশ নিয়ে সেইটা, তো সেখানে CPU রয়েছে। তাহলে CPU থেকে দেখো MCQ পড়ার আগে জিনিসটা দেখে নাও এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে MCQ, তারপরে আমরা MCQ আলোচনা করব। তোমাদের বই কিনলে টেক্সট বইতে আগে টেক্সট বই রিডিং দেবে, সেখান থেকে নিজেরা কোশ্চেন বানানোর চেষ্টা করবে। কোশ্চেন বানানোর চেষ্টা করলে ভালো হয়, কারণ অনুশীলনী থেকে কোশ্চেন পড়ার থেকে নিজেরা বানিয়ে নেওয়া অনেক বেটার।
তো CPU বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, প্রথম লাইন থেকেই একটা কিন্তু কোশ্চেন হয়ে যায় যে এর ফুল ফর্ম কি। যাই হোক, হলো কম্পিউটার মস্তিষ্ক। এটি কম্পিউটারের মস্তিষ্ক কেন বলা হয়? কারণ এখানে দেখো কাজকে নিয়ন্ত্রণ ও সম্পাদন করে, ব্যবহারকারীর দেওয়া নির্দেশ এবং ডেটা প্রক্রিয়াকরণের মূল কাজটি এখানেই হয়। তারপরে হচ্ছে প্রধান অংশ দেখো, CPU এর আবার দুটি অংশ, এখান থেকেও একটা MCQ পেতে পারো। এএলইউ এর ফুল ফর্ম দিয়েও আসতে পারে। এই অংশটি কি করে? যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং যৌক্তিক কাজ অর্থাৎ লজিক্যাল অপারেশন কেমন করে, যেমন দুটি সংখ্যার তুলনা করা। সিইউ আছে কন্ট্রোল ইউনিট, এই অংশটি কম্পিউটারের সমস্ত হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে কাজকে নিয়ন্ত্রণ করে। আবার বলছি বন্ধুরা, এই টেক্সটটা বলে নেওয়ার পরে আমি কিন্তু MCQ, গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করব ব্যাখ্যা সহ। আগে এটা অবশ্যই আলোচনা করা উচিত। তাহলে সিইউটা কি? এই অংশটি কম্পিউটারের সমস্ত হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজকে নিয়ন্ত্রণ করে। এটি Memory থেকে নির্দেশ গ্রহণ করে এবং সেটিকে ব্যাখ্যা করে এবং হার্ডওয়্যারের জন্য বিভিন্ন অংশকে সেই অনুযায়ী কাজ করার জন্য সংকেত পাঠায়। তাহলে CPU দেখো, এএলইউ আর সিইউ এর পার্থক্যটা দেখো। এ এএলইউ অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট, এটা গাণিতিক কাজ করে, অ্যারিথমেটিক ব্যাপারটা থেকেই গাণিতিক বুঝতে পারছো, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ, এবং যৌক্তিক কাজ লজিক্যাল অপারেশন করে, অর্থাৎ তুলনা করে দুটি সংখ্যার মধ্যে। আর সিইউ কি করে? সিইউ অংশটি হার্ডওয়্যার এবং সফটওয়্যার কাজকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ Memory থেকে নির্দেশ গ্রহণ করে এবং সেটিকে ব্যাখ্যা করে এবং হার্ডওয়্যারের বিভিন্ন অংশকে সেই অংশ অনুযায়ী কাজ করার নির্দেশ দেয়। প্রাইমারি Memory হচ্ছে, প্রাইমারি Memory হলো কম্পিউটারের প্রধান কার্যনির্বাহী Memory, যা CPU সরাসরি CPU দ্বারা অ্যাক্সেস করা যায়। এটি অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন, কিন্তু এর ধারণ ক্ষমতা সাধারণত কম, কম হয়। যেমন র্যাম, র্যান্ডম অ্যাক্সেস Memory, এখান থেকেও কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে। এখন প্রাইমারি Memory কার্যনির্বাহী Memory, এটা কার্য কাজটাও আসতে পারে। তাহলে দেখো এটি একটি অস্থায়ী Memory. তাহলে র্যাম থেকে শর্ট কোশ্চেন কটা পাচ্ছ? ফুল ফর্ম থেকেও পেতে পারো, অথবা র্যাম কেমন ধরনের Memory? একটি অস্থায়ী Memory, অর্থাৎ যতক্ষণ বিদ্যুৎ সংযোগ থাকে ততক্ষণ এটি ডেটা ধরে রাখতে পারে, বিদ্যুৎ চলে গেলে এর মধ্যে থাকা সমস্ত ডেটা মুছে যায়। কম্পিউটারে বর্তমানে যেসব প্রোগ্রাম বা ডেটা নিয়ে কাজ করা হয় সেগুলি র্যামে জমা থাকে। র্যাম যত বেশি হয় কম্পিউটার তত দ্রুত একাধিক কাজ একসাথে করতে পারে। শুধু কম্পিউটার নয়, মোবাইলেরও সেই ব্যাপার। ROM, random read only memory, তো স্থায়ী Memory, নন ভোলাটাইল Memory, ঠিক আছে, অর্থাৎ বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে গেলেও এর মধ্যে থাকা তথ্য মোছে না। তার মানে কি র্যাম হচ্ছে ভোলাটাইল Memory আর রম হচ্ছে নন ভোলাটাইল, অর্থাৎ স্থায়ী Memory. কম্পিউটার তৈরির সময় প্রস্তুতকারক ক্ষমতা সংস্থা এতে কিছু মৌলিক নির্দেশ দিয়ে থাকে। বেসিক ইনপুট আউটপুট সিস্টেমে যেটা রয়েছে বায়োস স্থায়ীভাবে লিখে দেয়। এই নির্দেশগুলি computer চালু হতে সাহায্য করে। ব্যবহারকারীরা সাধারণত এই Memory তে তথ্য পরিবর্তন করতে পারে না। এবার হচ্ছে ক্যাশ Memory, খুবই গুরুত্বপূর্ণ Memory রয়েছে। দেখো, এটি একটি অত্যন্ত দ্রুতগতি বিশেষ ধরনের Memory যা CPU এবং র্যামের মাঝে অবস্থান করে। কোথায় অবস্থান করে? CPU এবং র্যামের মাঝে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। CPU যেসব ডেটা বা নির্দেশ বারংবার ব্যবহার করে সেগুলো ক্যাশ Memory তে জমা থাকে। এর ফলে CPU কে বারবার ধীরগতির র্যাম থেকে ডেটা আনতে হয় না, যা কম্পিউটারের সামগ্রিক কাজের গতি অনেক বাড়িয়ে দেয়। সেকেন্ডারি স্টোরেজ ডিভাইস, দেখো এগুলো তো সবাই মোটামুটি জানো। সেকেন্ডারি স্টোরেজ ডিভাইস বলতে হার্ড ডিস্ক হতে পারে, এসএসডি মানে হচ্ছে সলিড স্টেট ড্রাইভ হতে পারে, C D, compact disc, digital versatile disc প্রভৃতি আর কি, ব্লু রে ডিস্ক, পেন ড্রাইভ প্রভৃতি হচ্ছে সেকেন্ডারি Memory, Memory র উদাহরণ। ইনপুট আউটপুট ডিভাইস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত যন্ত্রাংশের মাধ্যমে computer ডেটা গ্রহণ করে বা ফলাফল প্রদান করে তাদের ইনপুট আউটপুট ডিভাইস বলে। ইনপুট ডিভাইসের উদাহরণগুলো দেখো, keyboard, mouse, scanner, microphone, joystick, touch screen প্রভৃতি। Output device monitor, printer, speaker, projector, plotter. Memory র এককগুলো, এটা থেকে কিন্তু প্রশ্ন প্রচুর আসে। দেখো, কম্পিউটারের ডেটা সংরক্ষণ পরিমাণ পরিমাপ করার জন্য বিভিন্ন ধরনের একক। বিট, Memory পরিমাপের ক্ষুদ্রতম একক কোনটা? বিট, যেটা জিরো অথবা এক হতে পারে, একটি বিট জিরো অথবা এক হতে পারে। বাইট, এইট বিট মিলে এক বাইট হয়। হায়ারার্কি, ছোট থেকে বড়, এইট বিট সমান সমান এক বাইট, হাজার চব্বিশ বাইটস সমান সমান এক কিলো বাইট অর্থাৎ কেবি, হাজার চব্বিশ কেবি সমান সমান এক মেগাবাইট অর্থাৎ এমবি, হাজার চব্বিশ এমবি সমান সমান এক গিগাবাইট অর্থাৎ জিবি, হাজার চব্বিশ জিবি সমান সমান এক টেরাবাইট টিবি, হাজার চব্বিশ টেরাবাইট সমান সমান ওয়ান পেটাবাইট অর্থাৎ পিবি। এগুলো কিন্তু মুখস্থ করতে হবে তোমাদের, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো এমসিকিউতে দিতে পারে। এবার দ্বিতীয় অংশ যেটা রয়েছে কম্পিউটারের শ্রেণী বিভাগ। তোমাদের সুপার computer, দেখো সিলেবাসের মধ্যে দিয়েই দিয়েছে super computer, mainframe computer, mini computer, P C, এইগুলো নিয়ে কিন্তু MCQ তোমাদের আসবে। আউট অফ সিলেবাস দরকার নেই, যেগুলো বলে দেওয়া হচ্ছে। সুপার computer দেখো রয়েছে তোমাদের, এটি বিশ্বের সবচেয়ে দ্রুত সম্পন্ন, শক্তিশালী এবং ব্যয়বহুল computer. এর প্রসেসিং ক্ষমতা অনেক বেশি, এটি সেকেন্ডে ট্রিলিয়ন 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 গণনা করতে পারে। ব্যবহার অত্যন্ত জটিল, বৈজ্ঞানিক গবেষণা, আবহাওয়া পূর্বাভাস, পারমাণবিক শক্তি গবেষণা, মহাকাশ গবেষণা এবং ডেটা বিশ্লেষণের মতো কাজে ব্যবহৃত হয়।
পরেরটা রয়েছে মেন ফ্রেম computer. এখানে দেখো এটি একটি বড় এবং শক্তিশালী computer যা একসাথে হাজার হাজার ব্যবহারীকে পরিষেবা দিতে পারে। এর প্রধান বৈশিষ্ট্য হলো নির্ভরযোগ্যতা এবং বিপুল পরিমাণ ডেটা প্রক্রিয়াকরণ প্রক্রিয়াকরণের ক্ষমতা। কি কি কাজে লাগে মেন ফ্রেম computer? ব্যাংকে কাজে লাগে, বীমা সংস্থা, এয়ারলাইন রিজার্ভেশন সিস্টেম, বড় কর্পোরেট সংস্থাগুলিতে কেন্দ্রীয় সার্ভার হিসেবে ব্যবহৃত হয়। মিনি computer, এটি আকার এবং ক্ষমতার দিক দিয়ে মেনফ্রেম এবং মাইক্রো কম্পিউটারের মাঝামাঝি অবস্থান করে। এটি একসাথে শতাধিক ব্যবহারকারীকে পরিষেবা দিতে পারে। মাঝারি আকারের ব্যবসা সংস্থার সার্ভার হিসাবে শিল্পক্ষেত্রে স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ এবং বৈজ্ঞানিক গবেষণা ব্যবহৃত বর্তমানে শক্তিশালী মাইক্রো কম্পিউটারের জায়গা দখল করেছে। এবার পার্সোনাল computer, পার্সোনাল computer কি হচ্ছে? সবচেয়ে সহজলভ্য এবং জনপ্রিয় computer. যেমন আমাদের যে কম্পিউটারে আমি এখন বসে কাজ করছি সেটা ডেস্কটপ computer, ল্যাপটপ, ট্যাবলেট, এগুলো হচ্ছে মাইক্রো মাইক্রো কম্পিউটারের উদাহরণ বা আমাদের পার্সোনাল computer, ঠিক আছে। এবার দেখো সিলেবাস ভিত্তিক চূড়ান্ত MCQ তালিকা। এইগুলো সিলেবাসে ছিল তোমাদের, যেগুলো টেক্সট আমি বলে দিলাম। এবার চলে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটার উপরে তোমাদের পরীক্ষা হবে, সেটা হচ্ছে MCQ. এমসিকিউগুলো দেখো, কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? RAM, A L U, control unit, C P U. অবশ্যই CPU. কেন বলা হয়? CPU এর পূর্ণরূপ হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটি কম্পিউটারের সমস্ত ডেটা প্রসেসিং, নিয়ন্ত্রণ ও গাণিতিক যৌক্তিক কাজ সম্পাদন করে। মানুষের মস্তিষ্কের মতোই এটি পুরো computer সিস্টেমকে পরিচালনা করে, তাই একে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। অর্থাৎ এখানে উত্তর কিন্তু CPU. পরের প্রশ্ন, CPU এর কোন অংশ গাণিতিক যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং যৌক্তিক কাজ সম্পূর্ণ করে? বলাই হয়েছিল এএলইউ, অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট। কেন? এএলইউ হলো CPU এর একটি অংশ যা কম্পিউটারের সমস্ত গাণিতিক এবং যৌক্তিক কাজ সম্পাদন করে। নিচের কোনটি অস্থায়ী Memory অর্থাৎ ভোলাটাইল Memory, যেখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হলে তথ্য মুছে যায়? RAM, random access memory, ঠিক আছে, বলেই দেওয়া হচ্ছে এটা অস্থায়ী Memory, যতক্ষণ বিদ্যুৎ সংযোগ থাকবে ততক্ষণ চলবে, তারপরে বিদ্যুৎ সংযোগ চলে গেলে তার মধ্যে থাকা তথ্য মুছে যাবে। নেক্সট হচ্ছে computer বায়োস অর্থাৎ বেসিক ইনপুট আউটপুট সিস্টেম কোন ধরনের Memory তে স্থায়ী সংরক্ষিত হয়? যখন আমরা টেক্সট আলোচনা করেছিলাম বায়োসের কথায় রমে ছিল সেটা, তাহলে এখানে হবে ROM, random read only memory. তাহলে রিড অনলি Memory একটি স্থায়ী Memory, Memory তে তৈরি computer তৈরির সময় এতে কিছু মৌলিক নির্দেশ যেমন বায়োস স্থায়ীভাবে লিখে দেওয়া হয় যা কম্পিউটারে চালু হতে সাহায্য করে। স্থায়ীভাবে স্থায়ী Memory হচ্ছে রিড অনলি Memory অর্থাৎ ROM, random access memory, volatile memory. Next চলে আসি CPU এবং মেইন Memory এর মধ্যে ডেটা আদান প্রদানের গতি বাড়ানোর জন্য ব্যবহৃত অত্যন্ত গুরুত্ব দ্রুতগতির Memory কোনটি? আগেই বলা হয়েছে যে এখানে CPU এবং মেন Memory র মধ্যে মাঝে কি থাকে? Cache memory. দেখো ক্যাশ Memory রয়েছে, তো ক্যাশ Memory রয়েছে কারণ ক্যাশ Memory একটি অত্যন্ত দ্রুত গতির Memory যা CPU এবং র্যামের মাঝামাঝি অবস্থান করে। CPU যে ডেটাগুলিকে ঘন ঘন ব্যবহার করে সেগুলো ক্যাশ Memory তে জমা থাকে। একটা জিনিস আমি তোমাদের বলে দিই, অনেক সময় দেখবে বিভিন্ন অনলাইন মার্কেটে বা দোকানে গেলে দেখবে কোনো CPU এর দাম দশ হাজার টাকা, ধরো নাইন জেনারেশন, ধরো I three nine জেনারেশনের একটা প্রসেসর, কোনো জায়গায় পাঁচ হাজার টাকা রয়েছে, কোনো জায়গায় আট হাজার টাকা রয়েছে। অনেক সময় এটা হয়ে যায় যে অনেকে বলে আমি তো কম দামে এনেছি। ভালো করে সেটা পর্যবেক্ষণ করবে, তার মধ্যে প্যাকেটের মধ্যেই লেখা আছে কার ক্যাশ Memory বেশি রয়েছে, বা তুমি হার্ড ডিস্ক কিনছো সেই জায়গাটাই রয়েছে। তার মানে দ্রুত গতি সম্পন্ন যদি কিছু কিনতে চাও, যদি যার ক্যাশ Memory বেশি রয়েছে তার দ্রুত গতি হবে, তার দামটা বেশি হবে, যদিও সেটা একই জেনারেশনের প্রসেসর। এটা দেখবে ভালো করে, অবশ্যই অনেকের দোকানদার ঠকিয়ে দেয় এই ব্যাপারটায় যে একই প্রসেসর I three ধরো নাইন কিনলাম, তো I three নাইনের আলাদা আলাদা রয়েছে ক্যাশ Memory আলা, তো ভালোভাবে সেটা দেখবে। Memory পরিমাপের ক্ষুদ্রতম একক কোনটি? বিট। দেখো কম্পিউটারের ডেটা বাইনারি ডিজিট জিরো অথবা এক হিসাবে সংরক্ষিত হয়, এই বাইনারি ডিজিটকেই বিট বলা হয়, ঠিক আছে। এটি হলো Memory পরিমাপের সবচেয়ে ছোট। এক বাইট সমান সমান এক বাইট সমান সমান কত বিট? এক বাইট সমান সমান আট বিট। ওই যে চার্ট আমি দিয়েছিলাম টেক্সটের, সেই চার্ট তোমরা ভালো করে মুখস্থ করে নেবে, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। নেক্সট আছে হাজার চব্বিশ জিবি, হাজার চব্বিশ জিবি নিচের কোনটির সমান? এক মেগাবাইট, এক পেটাবাইট, এক টেরাবাইট, এক কিলোবাইট। অবশ্যই এক টেরাবাইট, কারণ হাজার চব্বিশ জিবি সমান সমান ওয়ান টিবি, আর ওয়ান টিবি সমান সমান ওয়ান পিবি। এবার নিচের কোনটি একটি input device? Monitor, printer, keyboard, speaker. অবশ্যই কিবোর্ড, কারণ ইনপুট ডিভাইস হলো সেই সব যন্ত্রাংশ যার মাধ্যমে কম্পিউটারের ভেতরে ডেটা বা নির্দেশ পাঠানো হয়। কিবোর্ড ব্যবহার করে আমরা কম্পিউটারে লেখা বা কমান্ড টাইপ করি, অর্থাৎ ভেতরে পাঠানো হচ্ছে। নেক্সট হচ্ছে নিচের কোন ডিভাইসটি একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Mouse, printer, touch screen, scanner. অবশ্যই টাচ স্ক্রিন। ভালো করে দেখো, টাচ করে তুমি যেমন ইনপুট করছো কিছু এবং টাচ করার ফলে তোমাকে ডিসপ্লে হচ্ছে, একই সাথে ইনপুট এবং আউটপুটের কাজ করছে। নেক্সট হচ্ছে পরীক্ষার উত্তরপত্র বা ওএমআর, অপটিক্যাল মার্ক রিডার, ঠিক আছে। এটা সিট মূল্যায়ন করার জন্য কোন ইনপুট ডিভাইসটি ব্যবহার করা হয়? Mouse, printer, scanner, plotter. অবশ্যই স্ক্যানার, কারণ স্ক্যানার ছবি বা ডকুমেন্টকে ডিজিটাল ফাইলে রূপান্তর করে। ওএমআর অর্থাৎ অপটিক্যাল মার্ক রিকগনিশন প্রযুক্তি ব্যবহার করে স্ক্যানারের মাধ্যমে উত্তরপত্র মূল্যায়ন করা হয়। তারপরে দেখো বারো নম্বর প্রশ্ন, বর্তমানে বিভিন্ন পণ্যের প্যাকেটে যে সরু মোটা কালো দাগ দেখা যায় তাকে কি বলে? অবশ্যই বারকোড বলে, এটা তো সবাই জানো। তাহলে বারকোড হলো এক ধরনের ডেটা উপস্থাপনের পদ্ধতি যা মেশিনের দ্বারা পাঠযোগ্য। বারকোড রিডার নামক ইনপুট ডিভাইস দিয়ে এটি স্ক্যান করে পণ্যের তথ্য জানা যায়। ভৌগোলিক মানচিত্র, বাড়ির নকশা বা বড় আকারের গ্রাফিক্স প্রিন্ট করার জন্য কোন আউটপুট ডিভাইস ব্যবহৃত হয়? অবশ্যই প্লটার। প্লটার হচ্ছে প্লটার হলো একটি বিশেষ ধরনের প্রিন্টার যা ভেক্টর গ্রাফিক্স প্রিন্ট করার জন্য ব্যবহৃত হয়। এটি দিয়ে বড় আকারের উচ্চমানের প্রিন্ট যেমন ম্যাপ, আর্কিটেকচারাল ড্রয়িং ইত্যাদি করা হয়। নিচের কোনটি একটি অপটিক্যাল মিডিয়া স্টোরেজ ডিভাইসের উদাহরণ? Hard disk, floppy disk, Blu-ray disc, Google Drive. অবশ্যই ব্লু রে ডিস্ক, কারণ দেখো অপটিক্যাল মিডিয়া লেজার রশ্মির সাহায্যে ডেটা রিড ও রাইট করে। সিডি, ডিভিডি, ব্লু রে ডিস্ক হলো অপটিক্যাল মিডিয়ার উদাহরণ। হার্ড ডিস্ক হলো ম্যাগনেটিক মিডিয়া, আর গুগল ড্রাইভ তো একটা সফটওয়্যার। অনলাইন বা ইন্টারনেটের মাধ্যমে ডকুমেন্ট সংরক্ষণ করার জন্য নিচের কোনটি কোনটি ব্যবহৃত হয়? অনলাইন ইন্টারনেটের মাধ্যমে ডকুমেন্ট সংরক্ষণ অবশ্যই গুগল ড্রাইভ। গুগল ড্রাইভে রয়েছে, তুমি যদি গুগল ক্রোম ইনস্টল করো দেখবে গুগল ড্রাইভ অটোমেটিক পেয়ে যাবে লগ ইন করার পরে। তো গুগল ড্রাইভে আমরা ডেটা সংরক্ষণ করতে পারি। এটা কি ধরো দেখো এক ধরনের ক্লাউড স্টোরেজ পরিষেবা, এটা কিন্তু মনে রাখবে ক্লাউড স্টোরেজ। পেন ড্রাইভের অপর নাম কি? U S B storage device, U S B storage device. দেখো পেন ড্রাইভ ইউএসবি অর্থাৎ ইউনিভার্সাল সিরিয়াল বাস পোর্টের মাধ্যমে কম্পিউটারের সাথে যুক্ত হয় এবং ডেটা স্টোর করে তাকে, তাই একে ইউএসবি স্টোরেজ ড্রাইভও বলা হয়। আবহাওয়ার পূর্বাভাস, পারমাণবিক গবেষণা বা অত্যন্ত জটিল বৈজ্ঞানিক গবেষণার জন্য কোন ধরনের কম্পিউটার ব্যবহৃত হয়? সুপার computer. এর আগেই আলোচনা করা হয়েছে, কারণ এটা সুপার কম্পিউটার অত্যন্ত শক্তিশালী যা সেকেন্ডে ট্রিলিয়ন গণনা গণনা করতে পারে। আঠারো নম্বর প্রশ্ন, ব্যাংক, বিমা, বড় কর্পোরেট সংস্থায় যেখানে হাজার হাজার ব্যবহারকারী রয়েছে তারা কোন কম্পিউটার ব্যবহার করে? Main frame computer. এটা আগেই আলোচনা করা হয়েছে। ব্যক্তিগত ব্যবহারের জন্য ডিজাইন করা কম্পিউটার যেমন ডেস্কটপ এবং ল্যাপটপ কম্পিউটার কোন শ্রেণীর? Micro computer. আকার, ক্ষমতা ও দামের দিক থেকে মেনফ্রেম ও মাইক্রো কম্পিউটারের মাঝামাঝি স্থানে কোন কম্পিউটারটি রয়েছে? Mini computer. Artificial intelligence অর্থাৎ এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা কোন প্রজন্মের কম্পিউটারের প্রধান বৈশিষ্ট্য? পঞ্চম প্রজন্মের। খুবই গুরুত্বপূর্ণ, যদিও প্রজন্মের বিষয়টি সরাসরি সিলেবাসে নাই, কিন্তু কিন্তু এটি কম্পিউটারের শ্রেণীবিভাগ বুঝতে সাহায্য করবে। অবশ্যই এটি জানা দরকার। বর্তমানে এআই কিন্তু মারাত্মকভাবে চলন হয়েছে, তাই জন্য বলছি এআই কোন জেনারেশনে এটা জেনে রাখা দরকার, অবশ্যই পঞ্চম জেনারেশন। এটাই শেষ কোশ্চেন ছিল।
আজকের ক্লাসের। এর পরবর্তীকালে আমরা আলোচনা করব, এর পরের এসব চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এই যে অনেকগুলো চ্যাপ্টার, এর মধ্যেই কোনো একটা চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে এবং তোমাদের তোমরা সহজেই সেগুলো পরীক্ষায় উত্তর করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্রতি রবিবার তোমরা এই ক্লাসগুলো পাবে, খাতায় নোট করে রাখতে পারো যাদের টিচার নেই।